কলকাতার আলীগড় বিশ্ববিদ্যালয় থেকে ভূগোলে এম এ ডিগ্রি নিয়ে উনিশশো তেতাল্লিশ সালে ব্রিটিশ ভারত সেনাবাহিনীতে যোগ দিলেন এক যুবক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানি বাহিনীর বিরুদ্ধে বার্মা ফ্রন্টে এবং পরে মালয়, সুমাত্রা, জাভা ও কাশ্মীর সীমান্তে যুদ্ধ করলেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর তিনি রাওয়ালপিন্ডিতে পাকিস্তান সেনাবাহিনীর উচ্চপদস্থ সামরিক অফিসারের সহকারী নিযুক্ত হলেন। এরপর ক্রমান্বয়ে স্টাফ মেজর, লেফটেন্যান্ট কর্নেল ও কোয়ার্টার মাস্টার জেনারেল পদে পদোন্নতি লাভ করলেন। চট্টগ্রাম সেনানিবাসে কমান্ডার পদে কর্মরত থাকাকালে উনিশশো সত্তর সালের জানুয়ারি মাসে সেই যুবক এম এ রব অবসর গ্রহণ করলেন। অবসর গ্রহণের পর রাজনীতিতে যোগ দিলেন এবং সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী হিসেবে জাতীয় পরিষদ সদস্য নির্বাচিত হলেন Abdur Rob. শুরু হলো মুক্তিযুদ্ধ। বসে রইলেন না Lieutenant Colonel Abdur Rob, ঝাঁপিয়ে পড়লেন দেশ রক্ষার যুদ্ধে। যুদ্ধের শুরু করলেন হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানে। এ যুদ্ধের অন্যতম প্রধান কারিগর ছিলেন Lieutenant Colonel Abdur Rob. চার এপ্রিল এই তেলিয়াপাড়া চা বাগানে মুক্তিযুদ্ধের কমান্ডারদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে যোগ দেন কর্নেল ওসমানী। তেলিয়াপাড়ার সেই ঐতিহাসিক বৈঠকে উপস্থিত ছিলেন Lieutenant Colonel Abdur Rob. আরও উপস্থিত ছিলেন lieutenant colonel S M Reza, major Zia, major Shafiullah, major Khaled Mosharraf সহ সাতাশ জন শীর্ষস্থানীয় বাঙালি পাকিস্তানি সেনা অফিসার। সেই সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয় মুক্তিযুদ্ধের একটি কেন্দ্রীয় কমান্ডের অধীনে পরিচালিত হবে। মুজিবনগর সরকার Abdur রবকে বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব স্টাফ ও সেকেন্ড ইন কমান্ড হিসেবে নিয়োগ দেন। মুক্তিযুদ্ধ চলাকালে সাত মে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে সাক্ষাৎকালে কর্নেল এম এ জি ওসমানীর সাথে উপস্থিত ছিলেন Lieutenant Colonel Abdur Rob. এ সময় ভারতের প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। মুক্তিযুদ্ধে পূর্বজোনের চারটি সেক্টরের দায়িত্ব দেওয়া হয় Lieutenant Colonel Abdur রবকে। এর মধ্যে বিশেষ করে চার নম্বর সেক্টরের রণকৌশল এবং সে অঞ্চলের শতাধিক চা বাগানে গেরিলা অপারেশনের নেতৃস্থানীয় ভূমিকায় ছিলেন Abdur Rob. চোদ্দ December colonel M A G ওসমানীর সঙ্গে হেলিকপ্টারে করে সিলেট যুদ্ধ পরিস্থিতি পরিদর্শনের সময় ফেঞ্চুগঞ্জে পাকিস্তানি বাহিনীর সেনারা তাদের হেলিকপ্টার লক্ষ্য করে গুলি চালালে Abdur রবের পায়ে গুলি লাগে এবং চিকিৎসার জন্য তাকে আগরতলায় নিয়ে যাওয়া হয়। অসামান্য বীরত্বের জন্য তিনি বীর উত্তম খেতাব লাভ করেন। উনিশশো বাহাত্তর সালের সাত এপ্রিল পর্যন্ত তিনি বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব স্টাফ পদে বহাল থেকে অনারারি মেজর জেনারেল পদমর্যাদায় অবসর গ্রহণ করেন।
উনিশশো তিয়াত্তর সালে তিনি পুনরায় জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট গঠন ও পরিচালনার দায়িত্ব তিনি সফলভাবে পালন করেন। হবিগঞ্জের বানিয়াচংয়ে খাগাউড়া গ্রামে উনিশশো উনিশ সালের পহেলা জানুয়ারিতে জন্ম নেওয়া এম এ রব নামে পরিচিত মোহাম্মদ Abdur Rob উনিশশো পঁচাত্তর সালের চোদ্দ নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।